নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, বৃহস্পতি বা জুপিটার যখন কারো জন্মপত্রিকাতে ফিফথ হাউসে অবস্থান করে, অর্থাৎ এই স্থানে যখন বৃহস্পতি অবস্থান করে, সেক্ষেত্রে এই পজিশনটিকে খুবই শুভ বলে মনে করা হয়। এই জাতক জাতিকাদের নলেজ বা জ্ঞান খুব ভালো হয়। দু তিন রকম সাবজেক্টের ওপরে এনাদের ইন ডেপথ নলেজ থাকে আর মানুষকে নিজের জ্ঞানের মাধ্যমে সাহায্যও করে থাকেন এনারা। সবসময় হাসি খুশি থাকে আর ঘুরে বেড়াতে অর্থাৎ ভ্রমণ পিপাসু হয়ে থাকেন এনারা। বাবার থেকে যথেষ্ট সাপোর্ট পেয়ে থাকেন। তবে এই ফিফথ হাউস যদি অ্যাফ্লিক্টেড হয়, তাহলে সন্তানের থেকে এনারা দুঃখ পেয়ে থাকেন। এনারা অন্য মানুষকে যত বেশি সাহায্য করেন, তত এনারা নিজের ভাগ্যের উন্নতি ঘটান। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে এই নবম ঘরে, তাই এনারা ধর্মাচরণ করতে ভালোবাসেন, অর্থাৎ ধর্ম নিয়ে থাকতে এবং মন্ত্র উচ্চারণ করেন খুব স্পষ্টভাবে। এনারা খুব ভালো গুরু পেয়ে থাকেন এবং গুরুদের থেকে সাপোর্টও পেয়ে থাকেন। আর যেহেতু নাইন্থ হাউস, তাই লং ডিস্টেন্স ট্রাভেল করলে এনাদের যথেষ্ট উন্নতি হয়।
বন্ধুরা, ভিডিওর কন্টেন্ট ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও আরও দেখতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেক ধন্যবাদ।